ও
মা রক্ষা করেছে, কিচ্ছু হয় না। বাচ্চা কুয়ার মধ্যে থেকে বলছে মা তুমি টেনশন করো না, আমি ঠিক আছি।
আমাদের বেল্লি বরণে ঢাক বাজলে সেদিন থেকে চলে যায় গোসাইনি সোরাগডি। আবার আমাদের বেল পূজা শেষ হওয়ার পর অষ্টমঙ্গলার সময় এখানে
ঝোড় গাছটা নাকি শোনা কথা যে চালানো মানে চলে এসছে, মানে চলে এসে যেমন বসেছে ঠিক সে।
এখানে khepa মায়ের মন্দিরে এখানে khepa মায়ের পূজা দেখছি।
ও, তো এখানে খুবই জাগ্রত শুনেছি।
হ্যাঁ,
খুব জাগ্রত বটে, কেউ মানসিক করলে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে জানাই, এই khepa মায়ের মন্দিরে অনেক অলৌকিক ঘটনা রয়েছে, যা তুলে ধরব আজ এই Vlog Ranjit das ইউটিউব চ্যানেলের মাধ্যমে। বড় ভিডিও খুবই শিগগিরই আসতে চলেছে। আপনারা বড় ভিডিও দেখার জন্য Vlog Ranjit das ইউটিউব চ্যানেলটি এবং ভ্লগ ফেসবুক চ্যানেলটি আপনারা ফলো করে রাখুন। যা অলৌকিক ঘটনা শুনলে আপনাদের গায়ে কাঁটা দেবে। অবশ্যই আপনার ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুবই শীঘ্রই বড় ভিডিও আসছে এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ।